আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো এটি হচ্ছে ক্লাস নয়, তোমাদের সাথে একটু ধারণা দেওয়ার জন্য যে আজ থেকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ধারাবাহিক টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি। তো প্রথম অধ্যায়ে প্রথম দিকে কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদের রিডিং পড়ে নিতে হবে, এগুলো বোঝানোর তেমন কিছু নাই। তো আজকের ভিডিওতে আমি তেমন ক্লাস নেব না, তোমাদের শুধু একটি স্লাইড দেখাবো। তোমরা এই স্লাইডগুলো শুধু প্রথমে বাসায় পড়বে, তারপরে পরবর্তী লেকচারগুলো থেকে আমি তোমাদেরকে ডিটেলস সব কিছু বুঝিয়ে দেবো। এখানে দেখো তোমাদের এদিকে তেমন কিছু মুখস্থ বিদ্যা বা মুখস্থ করার তেমন কিছু নাই। এবং পরবর্তীতে দেখো আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে আগে। এখানে দেখো যে এক পয়েন্ট পাঁচ ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এখানে কিছু মৌলিক রাশি রয়েছে, এগুলো থেকে আমি টিউটোরিয়াল শুরু করব। কিন্তু আজকের ভিডিওতে না, আজকে শুধু তোমাদের সাথে একটু আলোচনা করব। এবং সে সকল ভিডিওতে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ভার্নিয়ার স্কেল বা কেলভিন স্কেল যেগুলো আছে সব কিছু তোমাদেরকে ধারাবাহিকভাবে আমি দেখাবো, এবং অঙ্ক, এগুলোর উপর অঙ্ক, সৃজনশীল সব কিছু এমসিকিউ সব সলভ করব। তো এগুলো আমরা পরবর্তী লেকচারে দেখব। আজকের ভিডিওতে তোমাদের শুধু দেখাবো যে এখানে দেখো অনেক বিজ্ঞানীর নাম দেওয়া রয়েছে, যে কোন বিজ্ঞানী কী ধরনের তত্ত্ব বা আবিষ্কার করেছেন বা কী ধরনের মতামত দিয়েছেন, সেগুলো তোমাদের বইতে এখান থেকে সুন্দরভাবে লেখা রয়েছে। এই যে এক পয়েন্ট তিন পয়েন্ট এক এখান থেকে লেখা রয়েছে যে, যেমন দেখো থেলিস সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যদ্বাণী করেছিলেন বা লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন। তো এগুলো সব কিছুই তোমাদের বইতে রয়েছে, এগুলো এমসিকিউ আকারে তোমাদেরকে জানতে হবে। সেই কারণে আমি বলছি যে আমি ধারাবাহিক ভিডিও শুরু করব, কিন্তু তোমরা সেগুলোর আগে এগুলো তোমরা একবার রিডিং পড়বে বাসায়। তোমরা যদি বই না পেয়ে থাকো এখনও, তাহলে তোমরা অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড দেবে, এবং পিডিএফ যদি ডাউনলোড দিতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং ডাউনলোড করার পরে তোমরা এখান থেকে ইম্পর্টেন্ট যেই এমসিকিউগুলো পাবে, মানে কোন বিজ্ঞানী কী ধরনের তথ্য দিয়েছেন বা কী আবিষ্কার করেছেন, সেগুলো একবার রিডিং পড়বে। অবশ্যই বলছি একবার রিডিং পড়বে, তারপরে পরবর্তী ধারাবাহিক টিউটোরিয়াল থেকে তোমরা শুরু করবে। এবং তোমাদেরকে একটি স্লাইড দেখাই, এখানে দেখো একটি স্লাইড রয়েছে, এখানে সুন্দরভাবে সব কিছু তোমাদের এই বইতে যেগুলো রয়েছে, কোন বিজ্ঞানী কী ধরনের কি আবিষ্কার করেছেন সেগুলো সুন্দরভাবে এখানে গোছানো রয়েছে। এই যে এই স্লাইডে সুন্দরভাবে গোছানো রয়েছে। যেমন দেখো এখানে দেখো যে থেলিস তিনি কি কি আবিষ্কার করেছেন বা কার্য বিবরণ বা অবদান, যেমন সূর্যগ্রহণ এবং ভবিষ্যদ্বাণী করেছেন, তারপর হচ্ছে বৃত্তের ব্যাস সমদ্বিখণ্ডিত করে মানে সমদ্বিখণ্ডিত করে সেটি বলেছেন, তারপরে লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন। এখানে সকল বিজ্ঞানীর মানে কে কী ধরনের অবদান রেখেছে সেগুলো আলাদাভাবে ব্যাখ্যা করা রয়েছে, যেগুলো খুবই সুন্দরভাবে নোট করা রয়েছে। তোমরা এই নোটগুলো যাতে পেতে পারো সেহেতু আমি এই নোটগুলো আমাদের যে এডুকেশন ফেভারের ফেসবুক গ্রুপ রয়েছে এখানে আমি এগুলো আপলোড করে দেব। তো তোমরা এই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে এখানে জয়েন করে এই স্লাইডের পেজগুলো তোমরা সেখান থেকে নিয়ে নিবে। এখানে দেখো সকল বিজ্ঞানীর কী কী অবদান রয়েছে সুন্দরভাবে এখানে পৃথক পৃথকভাবে আলোচনা করা রয়েছে। এই যে দেখো কত সুন্দরভাবে আলোচনা করা রয়েছে, তোমরা এখান থেকে সেগুলো ডাউনলোড করবে। এবং আমি প্রতিটি টিউটোরিয়ালের পাশাপাশি তোমাদেরকে স্লাইড দেব, সেই স্লাইডগুলো অবশ্যই তোমরা সংগ্রহ করবে। এই দেখো গ্যালিলিও, নিউটন, কেপলার কে কোন ধরনের অবদান বা মতামত রেখেছেন সেগুলো সুন্দরভাবে লেখা রয়েছে। তো এগুলো তোমরা এখান থেকে সুন্দরভাবে পড়বে এবং আশা করি তোমরা আমাদের এই পদার্থবিজ্ঞানের ধারাবাহিক টিউটোরিয়ালে অবশ্যই আমাদের সাথে থাকবে এবং তোমরা তোমাদের সহপাঠীদেরকে জানাতে পারো যে আমরা একসাথে এই ভিডিওটি শুরু করব। এবং প্রতিটি টিউটোরিয়ালের পাশাপাশি তোমাদেরকে কিছু কাজ দেব, এই কাজগুলো তোমরা সুন্দরভাবে হাতে কলমে সরাসরি আমার সাথে সাথে প্র্যাকটিস করে সামনে আগাইতে পারবে। আমরা প্রতিটি সাবজেক্ট ওয়াইজ ভিডিও করব। এখানে দেখো তোমাদের যেই অধ্যায় রয়েছে দেখো প্রথম থেকে ত্রয়োদশ, তো ধারাবাহিকভাবে আমরা প্রথম থেকে শুরু করব। তোমরা প্রথম থেকে সেই ভিডিওগুলো প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি ধারাবাহিক ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি।